আপনার অন্তরের ভিতরে যদি তাকওয়া থাকে, আপনার অন্তরের ভিতরে আল্লাহর যদি ভয় থাকে, কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। এটা জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন শোনাচ্ছেন, পৃথিবীর মানুষ শোনো, যার অন্তরের ভিতরে তাকওয়া বেশি থাকবে আল্লাহর কাছে তার মর্যাদাও বেশি হবে। সুবহানাল্লাহ বলে। যার অন্তরে যত বেশি ভয় হবে আল্লাহর কাছে তার তত বেশি মর্যাদা। আল্লাহ নিজেই বলছেন, আল্লাহর ভয় যদি অন্তরের ভিতরে থাকে তাহলে আমাদের দুনিয়ায় আমরা কামিয়াব হতে পারবো, আখিরাতও হতে পারবো। আপনি যদি তাকওয়া অবলম্বন করেন, পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো ফায়দার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অনেকগুলো পুরস্কারের কথা বলেছেন। আমি মাত্র পাঁচটা পুরস্কারের কথা বলবো। আপনি যদি তাকওয়া অবলম্বন করতে পারেন, আল্লাহকে ভয় যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটা পুরস্কার আপনাকে দান করবে। যে পাঁচটা পুরস্কার যদি আমরা পেয়ে যাই, দুনিয়া এবং আখিরাত আমাদের জন্য কামিয়াব। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে তিনি বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। এটা সূরা আরাফ নয় নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইনের ছিয়ানব্বই নম্বর আয়াতের অংশ। এটা তাফসীর খুলুন, তাফসীর মারিফুল কোরআন, তাফসীর তাবারি, তাফসীর কুরতুবী, তাফসীর আইজাহুত তাফসীর, তাফসীর ইবনে কাসির, তাফসীর মারিফুল কোরআন থেকে শোনাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জনপদের মানুষ তারা যদি আল্লাহর প্রতি ঈমান আনত আর তারা যদি আল্লাহকে ভয় যদি তারা যদি করতে থাকতো, তাহলে আমি আল্লাহ আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আমি আল্লাহ খুলে দিতাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বান্দা তোমরা যদি আমি আল্লাহকে ভয় করো, আল্লাহর প্রতি ঈমান আনার পর তোমরা যদি ভয় করো, তাহলে আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য খুলে দেব। একটু জোরে বলে সুবহানাল্লাহ। আর দুনিয়াতে আজকে আমাদের হাজারো দুনিয়াতে অশান্তি, হাজারো দুনিয়াতে আমাদের অভাব অনটন, এই জন্যই যে দুনিয়াতে আমরা আল্লাহকে ভয় করি না। আল্লাহ নিজেই বলছেন, তুমি যদি আল্লাহকে ভয় করো, আল্লাহ দুনিয়া এবং আসমানের সমস্ত বরকতের দরজা খুলে দেবে, আপনার কোনো টেনশন থাকবে না। দুই নম্বর ফায়দা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পবিত্র কোরআনের পঁয়ষট্টি নম্বর সূরা সূরাতুত তালাকের দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তিনি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন শোনাচ্ছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ রাব্বুল আলামিন শোনাচ্ছেন, পৃথিবীর মানুষ তোমরা যদি আল্লাহকে ভয় যদি করতে পারো, তোমার অন্তর ভিতরে যদি আল্লাহর ভয় নিয়ে আসতে পারো, তাকওয়া যদি অবলম্বন করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার সমস্ত পেরেশানি থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মুক্ত করে দিব। আল্লাহ বলছেন, বান্দা তুমি যদি তাকওয়া অবলম্বন করতে পারো না, তাহলে আমি আল্লাহ দুনিয়ার সমস্ত বিপদ থেকে, মুসিবত থেকে আমি আল্লাহ উত্তরণের ব্যবস্থা করে দিব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া অবলম্বন করলে এতটা ফায়দা। তিন নম্বর ফায়দা, আপনি যদি তাকওয়া অবলম্বন করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কাজ আপনার জন্য আসান করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইসরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ তোমরা যদি আমি আল্লাহকে যদি ভয় অবলম্বন করতে পারো, তাকওয়া যদি অবলম্বন করতে পারো, আল্লাহর ভয় যদি অন্তর ভিতরে নিয়ে আসতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কাজ তোমার জন্য আসান করে দিব। দুনিয়ার বড় বড় কাজ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য আসান করে দেব। তোমার কোনো চিন্তা থাকবে না, কোনো ভয় থাকবে না, তুমি যদি তাকওয়া অবলম্বন করতে পারো। চার নম্বর ফায়দা, আপনি যদি তাকওয়া অবলম্বন করতে পারেন কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের আট নম্বর সূরা সূরাতুল আনফালের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তিনি সেই কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ, হে ঈমানদার ব্যক্তিরা তোমরা শোনো, তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহর ভয় অন্তরের ভিতরে নিয়ে আসো। যদি আল্লাহর ভয় যদি অন্তর ভিতরে নিয়ে আসতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনটা হারাম, কোনটা হালাল, কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা হক, কোনটা বাতিল, এটা পার্থক্য করার ক্ষমতা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিয়ে দিব। আল্লাহ বলছে, বান্দা তুমি যদি ঈমান আনার পর তাকওয়া অবলম্বন করতে পারো, আল্লাহকে যদি ভয় করতে পারো, তাহলে কোনটা হক, কোনটা বাতিল, কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা হালাল, কোনটা হারাম, এটা নির্ণয়ের করার যোগ্যতা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিয়ে দেব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই কাফিরু আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ বলছেন আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। গুনাহ মাফ করার দরকার আছে না নাই? আছে। আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে আমরা নিয়ে আসতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই পুরস্কারগুলো আল্লাহ আমাদেরকে দান করবেন।
এরপর পাঁচ নাম্বার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম। এটা সূরা কলাম উনত্রিশ নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনে চৌত্রিশ নম্বর আয়াত। এটা তাফসীর খুলুন, তাফসীর মারিফুল কোরআন, তাফসীর তাবারি, তাফসীর কুরতুবী, তাফসীর আইজামুত তাফাসির, তাফসীর ইবনে কাসির, তাফসীর মারিফুল কোরআন থেকে শোনাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভয় করবে, তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জন্য বিশাল বড় পুরস্কার থাকবে। কি পুরস্কার? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের অসংখ্য বাগান আল্লাহ তাকে দান করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বান্দা তুমি যদি তাকওয়া অবলম্বন করতে পারো, আল্লাহর কাছে বিশাল বড় পুরস্কার, সে পুরস্কার হলো জান্নাতের অসংখ্য বাগান আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য দান করে দেবে। সুবহানাল্লাহ। এবার পাঁচটি ফায়দার কথা বললাম। এবার আপনি বলতে পারেন যে তাকওয়া আমি কিভাবে অবলম্বন করব, কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন তিনি বলেছেন, তুমি যদি তাকওয়া অবলম্বন করতে চাও কি করবে, সে কথাও তিনি বলেছেন পবিত্র কোরআনে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের নয় নম্বর সূরা, সূরাতুত তাওবার একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর মানুষ, ওই ইমানদার তোমরা শোনো, তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহর ভয় অন্তরের ভিতরে নিয়ে আসো। আপনারা যদি জিজ্ঞাসা করেন, আমি যদি জিজ্ঞাসা করি আল্লাহ কেমন করে তোমার ভয় অন্তরের ভিতরে নিয়ে আসবো, কেমন করে তাকওয়া অবলম্বন করব, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওকুনু মা'আস সাদিকিন, ওগো আমার বান্দারা, তোমরা বেশি বেশি দুনিয়াতে যারা সত্যবাদী তাদের সঙ্গে বেশি উঠা বসা করো। যারা দুনিয়াতে সত্যবাদী তাদের সঙ্গে যদি উঠা বসা করা হয়, তাদের সাথে যদি সম্পর্ক রাখা হয়, আল্লাহ বলছেন এই তাকওয়া নামক অ্যাপস আমি আল্লাহ তোমার অন্তরের ভিতরে ইনস্টল করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন এ তাকওয়া কোথা থেকে পাওয়া যাবে? দুনিয়ার বন্ধুগুলোকে আমাদেরকে চেঞ্জ করতে হবে। যারা দুনিয়াতে নোংরা কাজের সাথে জড়িত, গুনার সঙ্গে জড়িত, হাজার রকম তারা গুনাহ করে, কবিরা গুনাহ করে, মিথ্যা কথা বলে, দৈনন্দিন যারা পাপের ভিতরে লিপ্ত, এইসব মানুষগুলোকে ত্যাগ করে যারা দুনিয়াতে ভালো কাজ করে, যারা দুনিয়াতে সত্য কথা বলে, এদের সঙ্গে আপনার সম্পর্ক যদি তৈরি হয়, এদের সঙ্গে যদি বেশি উঠা বসা করেন, আল্লাহ বলছেন আমি তাহলে তোমার অন্তরের ভিতরে তাকওয়া দিয়ে দেব।